দীনেশ ছিপটা তুলতেই দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎসকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎসকন্যা।
রায়পুরের গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি দীনেশ ও তুলিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। দীনেশ জেলে সেই বিল থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে।
আমি নামেই ডাইনি। আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা, না আছে সর্বশক্তি ক্ষমতা, শুধুই আছে কোন শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারিণী হতেই হবে। শুনেছি এই বিলের মধ্যেই জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারিণী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা দীনেশ যখন বিলে মাছ ধরার জন্য বেরোবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম বিলে গিয়ে দেখি আজ কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কি জানি।
হ্যাঁ গো, আমাদের এই অভাবের সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না। এরপর দীনেশ ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এইভাবে সকাল পেরিয়ে বেলা হয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, আজ একটা মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কিনতে পারবো না। হে ভগবান, দয়া করো।
এই কথা শেষ হতেই দীনেশের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হচ্ছে খুব বড় মাছ পড়েছে। উফ, খুব ভারী, মনে হয় মাছটা বেশ বড়। যা হোক করে তুলতেই হবে।
দীনেশ ছিপটা তুলতেই দেখে একটা সুন্দর মৎসকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎসকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎসকন্যা। আমার মা বিলের ধারে আসতে বারণ করেছিল। দয়া করে আমায় ছেড়ে দাও, আমায় মেরো না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো? আমি তোমায় মারবো না গো, দাঁড়াও আমি বড়শিটা এক্ষুনি খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, তোমার যখনই কোনো দরকার হবে এই বিলের ধারে এসে মৎসকন্যা বলে ডাকবে, আমি তক্ষুনি চলে আসব।
দীনেশ বড়শিটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি কতবার বারণ করেছিলাম, তারপরেও তুমি গিয়েছিলে। মনে থাকে যেন, এরপর থেকে আর কোনো দিনও বিলের ধারে যাবে না।
না মা, আমার জেলে বন্ধুকে আমি কথা দিয়েছি, যখনই জেলে বন্ধু আমাকে ডাকবে তখনই আমায় যেতে হবে।
কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদুর শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তোমার সাথে রাখো। কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই মুক্ত হাতে নিয়ে আমায় স্মরণ করবে। এদিকে দীনেশ মৎস্যকন্যার দেখা পেয়ে এতই আনন্দ পায় যে সেদিন সে আর মাছ না ধরেই বাড়ি চলে আসে। বাড়ি ঢুকেই গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা নিম গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যা তো এই জেলের বন্ধু হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, তাহলে আমার মনের ইচ্ছে একদিন ঠিক পূরণ করব।
এর পরের দিন যখন দীনেশ জেলে ছিপ হাতে আবার ওই বিলে মাছ ধরতে চলে যায়, তখন তুলিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর সেই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে, আর তারপরেই ডাইনি তুলিকার শরীরে ঢুকে পড়ে। বিকেলে দীনেশ জেলে ঘরে ফিরতেই, আমার ভালো লাগে না এই কুঁড়ে ঘরে থাকতে, মাটির দেওয়াল, খড়ের চাল, আমার একদম ভালো লাগে না। কতদিন যে আর এইরকম গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এসব তুমি কি বলছো তুলিকা? হঠাৎ করে কি হলো তোমার? এই ঘরেই তো আমরা এত দিন কাটালাম, কোনোদিন তো এমন বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছে করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছে করে। আমি আজ থেকে তোমার কাছে যা যা চাইবো তুমি তাই তাই এনে দেবে, কথা দাও।
জানি না তোমার এইসব ইচ্ছে আমি পূরণ করতে পারবো কি না।
এরপর থেকে দীনেশ কোনোদিনই তুলিকার মনের ইচ্ছে পূরণ করতে পারত না। একটা মাছ ধরলে বলতো দুটো আনো, সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলতো চপ আনতে, ফল আনলে বলতো ফুল চাই। কোনো কিছুতেই তুলিকা সুখী আর হয় না। এইভাবেই দিন কাটতে থাকে। শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমি আমার বন্ধুকে এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছ, এইটুকু তো মৎস্যকন্যা করতেই পারে, তাই না? গিন্নির কথা শুনে দীনেশ বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুঁড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
এই কথা? আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
দীনেশ বাড়ি গিয়ে দেখে তার কুঁড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গেছে।
গিন্নি, আমাদের কুঁড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু কিছুদিন পর তুলিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তাকে রান্না করতে হবে না, হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে। তুমি মৎস্যকন্যার কাছে আবার যাও, গিয়ে বলো একটা জাদুর হাঁড়ি দিতে, যাতে আমায় আর হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল হলে? তুমি কেন এমন অন্যায় আবদার করছো গিন্নি? তোমায় কেমন অচেনা অচেনা লাগছে আমার।
কিন্তু দীনেশ তার স্ত্রীকে খুবই ভালোবাসত, তাই তার কোনো কথাই ফেলতে পারত না। অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছ?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলেছে, আমায় একটা জাদুর হাঁড়ি দাও। হাঁড়ির কাছে যা খাবার চাইবে তাতে যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দেব, তুমি বাড়ি গিয়ে দেখো।
দীনেশ জেলে বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক একদিন এক এক রকম আবদার। তুলিকার ভিতরে থাকা ডাইনি তার সব মনের ইচ্ছে পূরণ করতে থাকে। তারপর একদিন সে মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে। শোনো না, আমি তো কোনোদিন তোমার ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার ওই বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে এসো না, আমার তাকে খুব দেখতে ইচ্ছে করে।
এত দিনে তুমি একটা ভালো কথা বলেছ। তোমার যখন তাকে দেখতে ইচ্ছা করেছে, আমি আমার বন্ধুকে অবশ্যই নিয়ে আসব।
এই কথা বলে দীনেশ বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে। ও মা, কি সুন্দর দেখতে তোমার বন্ধুকে।
এই তো এসেছে, যাই আঁশবটিটা নিয়ে আসি। আজই টুকরো টুকরো করে কেটে খেয়ে ফেলবো, তাহলেই আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব।
শোনো না, আমি বরং তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি। দীনেশ আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন তুলিকা রান্নাঘর থেকে আঁশ বটিটা নিয়ে এসেই মৎস্যকন্যার ল্যাজ কেটে দেয়। তখনই ডাইনি তুলিকার শরীর ছেড়ে বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই সব কিছু অন্যায় আবদার এই ডাইনিই করছিল।
আহ! আহ! মা গো, আমার খুব কষ্ট হচ্ছে। না না, আমাকে এক্ষুনি জাদুমুক্ত হাতে নিয়ে মাকে ডাকতেই হবে।
মৎসকন্যা জাদুমুক্ত হাতে নিয়ে মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করে সাথে সাথেই সেখানে চলে আসে। ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব। এই বলে মা জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।